আমি আর মামুনি যাচ্ছি ডাকবাংলাতে মার্কেট করতে। তো আজকের মেয়ের বাবার জন্মদিন, তো মেয়ের বাবাকে না জানিয়ে মা মেয়ে মিলে মার্কেটে যাচ্ছি কেনাকাটা করতে। তো দোকানে চলে আসছি, আমরা আজকে কিনবো একটা প্যান্ট, একটা শার্ট আর একটা বেল্ট। তো দোকানদার আমাদেরকে সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছে এবং শার্ট প্যান্টটা প্যাকেট করে দিচ্ছে। তো এরপরে আমরা একটা বেল্ট কিনবো, বেল্ট কেনার পরে বাসায় যাব। তারপর রাত 12টা 1 মিনিটে আমরা জন্মদিন পালন করব। তো আমাদের সাথে থাকবেন আর দেখবেন আমরা কিভাবে পালন করি। আর এখন যা দিনকাল পড়েছে তাতে যা করতে হবে ফেসবুকে পোস্ট করতে হবে, নাহলে আবার সমস্যা হতে পারে। তো যাই হোক, দোকানদার আমাদের বেল্টটা গুছিয়ে দিচ্ছে, আমরা এখন বাসায় যাব। এখন রাত 12টা বেজে গেছে, আর দেরি না করি তাহলে কেক কাটা যাক। মামুনি চলো তাহলে একসাথে আমরা চারজন কেক কাটি।
এবার আমাকে কেক কাটা হবে। এর ভিতরে রয়েছে আমাকে স্পেশাল কেক। দেখি সরো মামনি, ও এইটা এখানে নিতে হবে। বোতল মতল সব এ করেছি, এটা এখানে। সব থেকে কি বড় করি না ছোট করি?
ওমা, পুতুলের এক ভাগ দিবা না?
হ্যাঁ দেবো তো, দাঁড়াও মোমবাতি নিয়ে আসি। মোমবাতি কই? এই আছে মোমবাতি।
আমি খুলবো কেক।
দাঁড়াও, আস্তে আস্তে খোলা হবে কেক। আমাদের স্পেশাল।
জামাই পড়বে কিন্তু পুড়ে যাবে।
না না পড়বে না, স্পেশাল কেক। এটা হচ্ছে আমাদের, আগে মনে হয় এটা খুললে হতো। এই যে সব থেকে স্পেশাল কেক। আচ্ছা আমরা জন্মদিন বড় করে পালন করতেছি নাকি ছোট করে? এই যে আমাদের কেক। মা বক্সটা সবাই রাখো। এই যে আমাদের স্পেশাল জন্ম।
হুম হুম
এই যে বাবুজি, এই যে আমাদের শুরু হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ কেক কাটা।
হুম
এই যে দাঁড়ো সবাই দাঁড়ো, হ্যাপি বার্থডে।
পুতুলের এক ভাগ। আমি আগে।
এই যে সব থেকে
স্পেশাল কেক।
হ্যাঁ
পুতুলের এক ভাগ কত?
না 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 না।
মামা একটুখানি দিতে হবে।
বাবাকে
Happy birthday to you.
Happy birthday to you.
ঠিক আছে, ঠিক আছে, না না, হ্যাঁ এই তো।
আমার কেক কিন্তু খাওয়া শেষ।
ঝিক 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 চলে গাড়ি, আমরা যাবো মামার বাড়ি, মামা অনেক ভালো।
এই যে আমাদের জন্মদিন সুন্দরভাবে শেষ হয়ে গেল। কত সুন্দর করে ডাল ভাত খাওয়া দাওয়া করে আমরা কেক কাটেছি। বড় বড় না ছোট?
বড় কেক।
বড় কেক।
হ্যাঁ হ্যাঁ।
মামুনি কেন না অটো, আমাদের কেক কাটা শেষ। এই যে কটা বাজে এখন? 12:25 মনে হয়। যাই হোক, আমাদের ছবি তোলা শেষ।
ওই তিন চার।
হ্যাঁ বাবুজি, বলতেছি তোমার এই যে জন্মদিন কিরম লাগলো?
বলো।
হ্যাঁ কি এই যে,
অনেক সুন্দর। এই যে হঠাৎ করে তোমরা যে আয়োজন করেছো, হ্যাঁ আমি পড়ায় ফিরে এসে তোমরা যে আয়োজন করেছো হঠাৎ করে, এটা আসলে কেকটা তো বড় ব্যাপার না, এই যে সবাই মিলে একসঙ্গে যেটা কেক কাটলাম, ছোট হোক বড় হোক একসঙ্গে সবাই মিলে দুই মামুনি নিয়ে সাথে তুমি।
আচ্ছা, আমার মামুনি জন্মদিন পালন করেছে, বাবার প্রথম জন্মদিন। শোনা বাদ যাবে কেন?
বাবার সাথে প্রথম জন্মদিন পালন।
ছোট মা করেছে কিন্তু, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ঝুকু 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 ঝুকু, 1 2 3 4, 1 2 3 4, ঝিক ঝিক ঝিক।
ছোট মা বাবার প্রথম জন্মদিন এটা ছোট মার কাছে, তাই তো?
বাবার সাথে ছোট মার প্রথম জন্মদিন।
ওই আর কি একই কথা, বুঝলে? তাহলে টাটা, বাই বাই, দা গুড নাইট।